বিসমিল্লাহির রহমানির রহিম। গত পর্বে আমরা এরশাদে খালেকিয়া বা খোদা-প্রাপ্তি তত্ব গ্রন্থটির সূচিপত্র বিষয়ে কিছু বলেছিলাম। আজ আমরা প্রথম অধ্যায় থেকে তাসাউফ বিদ্যা সম্পর্কে আপনাদের অবগত করব। খোদা-প্রাপ্তি তত্ব, প্রথম পরিচ্ছেদ। তাসাউফ বিদ্যা ও তাসাউফ শরীয়ত ভিন্ন অমূলক, ইহার বিবরণ। তাসাউফ মানে পবিত্রতা, কিন্তু তরিকতের ব্যবহার অনুসারে যে বিদ্যা শিক্ষা করিলে খোদা তাআলাকে সর্বদা সর্বত্র বিদ্যমান থাকা বুঝিতে ও জানিতে পারা যায়, যাহাতে তিনি অদ্বিতীয় বলিয়া জ্ঞান জন্মে ও স্পষ্টই প্রতীয়মান হয়, যাহা শিক্ষা করিলে চক্ষু বিমুক্ত হইয়া সমস্ত জগৎ খোদাতে বিলুপ্ত থাকা বশত খোদাই খোদা সৃষ্ট হয়। যে বিদ্যায় আপন জন্ম ও জন্মস্থান বৃত্তান্ত সকল অবগত হইয়া জন্মক্ষেত্রে উপস্থিত হইতে পারা যায় এবং হুজুরি সম্মুখীন হইয়া দর্শন কার্যে রত থাকা সিদ্ধ হয়, যাহাতে মানুষের কর্তব্য ও বাঞ্ছনীয় খোদাতে নিমগ্ন ও তাহাতে বিলীন হওয়ার অসীম সুখ অনুভব করিয়া সদানন্দতা লাভ করা যায়, যে আনন্দের সম্মুখে শত কোটি স্বর্গ সুখ নরক তুল্য বলিয়া বোধ হয়, সেই মহতি বিদ্যার নাম তাসাউফ বিদ্যা। এই বিদ্যার কার্যবিধান সকলকে তরিকত ও বৃত্তান্ত সকলকে হকিকত এবং ফলকে মারিফত বলে। এই তাসাউফ বিদ্যার মূল শরীয়তকেই জানিতে হইবে, বরং শরীয়তরূপ বৃক্ষের স্কন্ধদেশ হইতে তরিকত ও হকিকত নামক দুইটি বৃহৎ শাখা উৎপন্ন হইয়া ওই বৃক্ষের পূর্ণতা সম্পাদন করিতেছে।
তরিকত ও হকিকতকে শরীয়তের অনুপূরক ভিন্ন কখনোই পৃথক মূলি বলিয়া জানিতে হইবে না। এই বিষয়ে হজরত মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লিল আলাইহি মকতুবাত কেতাবের প্রথম অধ্যায়ের 40 মক্তবে প্রকাশ করিয়া গিয়াছেন এবং তরিকত ও হকিকতকে শরীয়তের দাস বলিয়া উল্লেখ করিয়া গিয়াছেন। অতএব শরীয়তকে ত্যাগ করিয়া যে কেহ তরিকত ও হকিকত হইতে মারফত রূপ ফল ভোগের আশা করে, তার সে আশা দুরাশা মাত্র। গাছের জড় অর্থাৎ মূল কাটিয়া ডালে ফলের প্রত্যাশা করা নিতান্ত মূর্খের কর্ম। শরীয়ত ভিন্ন কখনোই ফকিরি সিদ্ধ হইবে না। বেসরা ও শরীয়তের বিপরীত কার্যকারী ফকির দিগকে শয়তানের চেলা বলিয়া জানিতে হইবে। যদিও উহাদের দ্বারা কোনো কোনো সময় কোনো কোনো আশ্চর্য ক্রিয়া দৃষ্ট হয় বটে, কিন্তু ওই কার্য শয়তানের সাহায্যে সমাধা হইয়াছে জানিবে। শয়তান লোকদিগকে বেঈমান করার জন্য ওই পিশাচ ফকির কর্তৃক ঐরূপ আশ্চর্য কার্য প্রকাশ করাইয়া থাকে। উহাদিগকে ক্ষুধাপ্রাপ্ত ফকির বলিয়া জানিতে হইবে না। যে মত রস সাধক ফকিরগণ, উহাদিগকে প্রকৃত শয়তানের চেলা বলিয়া জানিতে হইবে। উহারা শত সহস্র আশ্চর্য কার্য দর্শন করাইলেও উহাদের মধ্যেই গণ্য হইবে এবং তাহাদিগকেও মন্দ জানিতে হইবে। ঐরূপ বেসরা অন্য এক প্রকার ফকির দেখিতে পাওয়া যায়, যদিও তাহারা রস সাধক নহে, কিন্তু নামাজ রোজার নিকট দিয়া চলে না, বরং নামাজি দিগের প্রতি তানসানে কথা বলে। কেহ তাহাদিগকে নামাজ পড়ার কথা জিজ্ঞাসা করিলে বলে, আমরা মারফতি ফকির, শরীয়তে আমাদের এরূপ কোনো কার্য নাই। পানি পড়া ইত্যাদি দিয়ে রোগীদিগের জ্বর পীড়াদি আরোগ্য করিয়া বেড়া, ইহাদিগকেও শয়তানের চর বলিয়া জানিতে হইবে।
আজ এই পর্যন্তই। আগামী পর্ব দেখার জন্য আপনাদের সবার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।